আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো জুম টুল। তো আসলে কোনো টুল সম্পর্কে এখনো দেখানো হয়নি, আমি ফার্স্ট টাইম কেন জুম টুল নিয়ে আলোচনা করব। আমরা যখন কাজ করতে যাব তখন অবশ্যই আমাদেরকে জুম করে কাজ করতে হবে, এই জন্য আসলে ফার্স্ট টাইম জুম টুল সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তো প্রথম যেগুলো আমি টিউটোরিয়াল তৈরি করছি আপনাদের জন্য সেগুলো হচ্ছে কিভাবে আপনি ফটোশপটা আপনি হ্যান্ডেলিং করবেন, আপনি যখন কাজ করবেন তখন কিভাবে আপনি হ্যান্ডেলিং করবেন। আমরা বিভিন্ন ধরনের অপশন, লেয়ার, চ্যানেল, পাথ, বিভিন্ন ধরনের টুল এগুলো নিয়ে যখন কাজ করব তখন আসলে এই বেসিকগুলো যদি আমরা না জানি তাহলে ওগুলোতে কাজ করতে পারবো না। That's why আসলে এগুলো জানাটা খুবই জরুরি বিষয়। তাহলে চলে যাচ্ছি জুম টুল সম্পর্কে আলোচনায়। তো জুম টুল সম্পর্কে যদি আলোচনা করতে চাই, প্রথমে আমি একটা এখানে ইমেজ নিয়ে আসব। এই জন্য আমি একটা ইমেজ ওপেন করছি। ওকে, আমি গ্রাফিক স্কুলের লোগোটাই এখানে ওপেন করলাম। এখন আমরা দেখব এটা কত উপায়ে কত ভাবে এটা আমি জুম করতে পারি। ওকে, এখন স্টার্ট করা যাক। আমরা দেখতে পাচ্ছি টুলবার থেকে নিচের দিকে যে টুলটা রয়েছে এটার উপর আমি মাউস পয়েন্ট যখন ধরবো তখন দেখা যাবে এটা হচ্ছে জুম টুল, আর এটার শর্টকাট হচ্ছে জেড। আমরা জেড শুধুমাত্র কিবোর্ড থেকে জেড প্রেস করলে আমরা জুম টুলে আসতে পারি। ওকে, জেড প্রেস করার আসার পর আমরা এখন অপশন বারের দিকে যদি তাকাই, এটা কন্ট্রোল প্যানেল অথবা অপশন বার। তো অপশন বারে যদি আমরা তাকাই তাহলে এটা প্লাস সাইনটাই চলে আসবে ফার্স্ট টাইম। তো প্লাস সাইনটা চলে আসলে আমার মাউসের পয়েন্টটা দেখতে পাচ্ছেন আপনারা যে প্লাস সাইন চলে এসেছে, জুম টুলের যে একটা সাইন রয়েছে তার মধ্যে প্লাস সাইনটা। এখন যদি আমি এখানে ক্লিক করি, এখন আমি যেখানে ক্লিক করব সেখান থেকে জুম হবে। সাপোজ আমি যদি এই জিটাতে ক্লিক করি তাহলে এখান থেকে আমার এটা জুম হবে। ওকে, এটা জুম ইন হচ্ছে। এন্ড এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম আউট। জুম আউটের আমরা এটা কিভাবে শর্টকাট ইউজ করবেন সেটা আমি দেখাচ্ছি পরে। এবং আমরা যখন এটা সিলেক্ট করব দেখতে পাচ্ছেন যে এটার সাইনটা চেঞ্জ হয়েছে, মাইনাস সাইন চলে এসেছে। তো এখান থেকে আমি যদি মাইনাস করতে চাই তো আমার এখান থেকে মাইনাস হবে, এন্ড এখান থেকে মাইনাস করতে চাইলে এখান থেকে মাইনাস হবে। এই হচ্ছে এটার কাজ। এখন এটা থেকে এইটা আমরা চাচ্ছি যে এইভাবে আমি ক্লিক করব না, জাস্ট আমি শর্টকাট ইউজ করব। তাহলে দেখেন আমি কিবোর্ড থেকে যদি অল্টার প্রেস করি, অল্টার প্রেস করলে দেখতে পাচ্ছেন যে আমার সাইনটা চেঞ্জ হচ্ছে, এখান থেকে এখানে চলে যাচ্ছে অটোমেটিকলি। তো এইভাবে আপনি zoom in and zoom out করতে পারেন। এটা হচ্ছে আপনার অল্টার প্রেস করে জাস্ট শর্টকাটের মাধ্যমে। ওকে, এখন আমরা দেখব হচ্ছে টুল ছাড়া কিভাবে আমরা ইজিলি ইউজ করতে পারি। আমরা আগে প্রথমে জানা দরকার যে ফটোশপ সর্বোচ্চ কত পার্সেন্ট পর্যন্ত জুম করে। আচ্ছা, আমরা এখন যদি উপরে যদি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে গ্রাফিক স্কুল লোগো পিএনজি, এটার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 16.7%। এইটা হচ্ছে জুম, যে 16.7% পর্যন্ত এখন আমার এই ডকুমেন্টটা জুম রয়েছে। এটা যদি আমরা মানে বিশ্বাস করাতে চাই, এখন নিচের দিকে দেখেন 16.67 এখানে আসলে দেখা যাচ্ছে যে এত পার্সেন্ট জুম হয়েছে। তো আমরা এখন জানবো যে কত পার্সেন্ট পর্যন্ত এটা জুম হয়। আচ্ছা, এটার বেসিকটা হচ্ছে 3200% পর্যন্ত ফটোশপে জুম করা যায়, এটা সর্বোচ্চ আপনি করতে পারবেন। ওকে, আমি এখানে যদি 3200% লিখে দেই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জুম হয়েছে। এবং আমরা যদি নিচে উপরে অথবা যদি যেতে চাই তাহলে এখান থেকে আমরা নিচের দিকে আসতে পারি। ওকে, আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা এটা সরাতে পারি, নাড়াতে পারি। ওকে, 3200%-এর উপর যদি আমি লিখে দেই, সাপোজ 3300% আমরা লিখে দিলে বুঝতে পারবো যে এখানে কি হচ্ছে। দেখেন এখানে আপনাকে বলে দিচ্ছে ফটোশপ যেখানে সর্বোচ্চ 3200% পর্যন্ত আপনি এখানে জুম করতে পারবেন। আচ্ছা, আমরা এখন জুম করেছি অনেক বড়, এখন আমরা চাচ্ছি যে টোটাল স্ক্রিনের সাথে সেট হবে, টোটাল স্ক্রিনের সাথে একটা চাপে আমাদের সেট হবে। এটা আমরা জুম আউট করতে চাইলে এখন অনেকটা সময় লাগবে, তো আমরা অনেকটা সময় না, শুধুমাত্র স্ক্রিনের সাইজটুকুতে আমরা এখানে ফিট করার জন্য আমরা কি প্রেস করব। আমরা যদি কন্ট্রোল 0 প্রেস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনের সাইজে এখানে চলে এসেছে। তো এটা জুম আউটটা এইভাবে হবে। আচ্ছা, এবং আমরা আরো কিছু অপশন দেখব জুম ইন অ্যান্ড জুম আউটের। দ্বিতীয় নাম্বার টিউটোরিয়ালে দেখিয়েছিলাম আপনাদেরকে যে zoom in and zoom out এটা প্রিফারেন্স থেকে সেটিং করা যায়, আপনি চাইলে মাউসের কার্সর দিয়ে এটা করতে পারবেন। তার আগে আমি আরেকটা অপশন দেখাবো, এটা হচ্ছে আপনি চাইলে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে যদি আপনি মাউসের চাকাটা যদি ঘুরান, আপ ডাউন করেন, তাহলে দেখতে পাচ্ছেন যে এটা zoom in and zoom out হচ্ছে। আমি এখন কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে মাউসের চাকাটা ঘোরাচ্ছি। ওকে, এইভাবে আপনি zoom in and zoom out করতে পারেন। এবং আরো কিছু শর্টকাট রয়েছে, আপনি চাইলে শুধুমাত্র কিবোর্ড থেকে, আমি এখন কিবোর্ডের কন্ট্রোল প্লাস এটা প্রেস করছি, জুম ইন হচ্ছে, এন্ড কন্ট্রোল মাইনাস যখন প্রেস করব তখন জুম আউট হবে। এইভাবে আপনি zoom in and zoom out করতে পারেন। দেখেন আরো কত উপায়ে zoom in and zoom out করা যায়। ওকে, আমি তাহলে যাব এডিট মেনু, এডিট মেনু থেকে প্রিফারেন্স, প্রিফারেন্স থেকে যদি আমি ইন্টারফেসে যাই, ইন্টারফেস না, আমরা যদি প্রিফারেন্স থেকে জেনারেল সেটিং এ যাই, দেখেন জেনারেল সেটিং এ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে জুম উইথ স্ক্রল হুইল। এইটা আমার এটা চেক করা রয়েছে, জাস্ট আমি এটা দেখেন চেক করা রয়েছে, আমি এটা দেখাইনি, আমি এটা দেখাচ্ছি চেক করা থাকা অবস্থায় কি হবে। জাস্ট আমি ওকে প্রেস করলাম। এখন আমি যদি মুভ টুলে থাকি অথবা অন্য কোনো টুলে থাকি, তাহলে আমি জাস্ট মাউসের শুধুমাত্র যদি চাকাটা ঘুরাই, আপ ডাউন করি, তাহলে আমার zoom in and zoom out হবে। ওকে, আমি জাস্ট ওইটা একটু বন্ধ করে দিই, কন্ট্রোল কে প্রেস করলাম। ওকে, অ্যান্ড জুম উইথ এটা জাস্ট আমি আনচেক করে দিলাম। এখন যদি আমি যতই চাকা ঘুরাই না কেন তাহলে আমার এটা কাজ করবে না। ওকে, তাহলে এটা আপনাকে যদি আপনি এটা ইউজ করতে চান যে আপনি মাউসের জাস্ট মাউসটা স্ক্রল করবেন এবং এটা zoom in and zoom out হবে, এই জন্য তাহলে এটা যদি আনচেক থেকে থাকে তাহলে আপনাকে এটা চেক করে দিতে হবে। ওকে করলাম, ব্যাস। এই হচ্ছে জুম ইন অ্যান্ড জুম আউটের অপশনগুলো। আমি আরো কিছু অপশন দেখাবো আপনাদেরকে।
এখন চলে যাব হচ্ছে, যদি আপনার এখানে ফ্লোটিং প্যানেলে যদি এই নেভিগেটর প্যালেটটা যদি না থাকে, সেক্ষেত্রে উইন্ডো মেনু থেকে আমি নেভিগেটরটা সিলেক্ট করব। ওকে, এই তো নেভিগেটরটা এখানে এসেছে। ওকে, আমি আবারও নিয়ে আসছি নেভিগেটর। এটা চাইলে আপনি ভিতরে কোথাও রাখতে পারেন। আমি এখানে ড্র্যাগ করে যদি এখানে রাখি, এটা যদি এখানে রাখি, অথবা এটা যদি চাইলে আমি ক্লোজ করে দেই, ক্লোজ হয়ে গেল। জাস্ট এটা আপনার নেভিগেটর, আপনি চাইলে এখানে যে কোনো ভাবে ইচ্ছা মতো আপনি এটা রাখতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনে যেটা শো করছে গ্রাফিক স্কুলের লোগোটা, তো এইটা হচ্ছে জাস্ট আমি এখান থেকে যদি চেঞ্জ করি, দেখেন এখানে আপনি চাইলে এটা এখান থেকে জুম ইন জুম আউট করতে পারেন। এটা আমি মাউস ধরে এটা টানছি, জুম ইন জুম আউট করতে পারেন। এখানে দেখেন আপনার পার্সেন্ট এখানে শো করছে। এখানে যদি আমি 3200% দিই, 3200% পর্যন্ত সর্বোচ্চ চলে গিয়েছে। অ্যান্ড আমি এখান থেকে 0 করতে পারি। এখানে 0 থেকে 3200% পর্যন্ত আপনি চাইলে সর্বোচ্চ এটা জুম ইন করতে পারবেন, জুম আউট করতে পারবেন। এই মোটামুটি হচ্ছে জুম ইন অ্যান্ড জুম আউটের আসলে সিস্টেমগুলো। অনেকগুলো অপশন রয়েছে আপনার কাজের সুবিধার জন্য, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা ইউজ করতে পারেন। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাবো যেটা মোস্ট ইম্পর্টেন্ট। সাপোজ আপনি জুম করে ফেলেছেন এখানে, কিন্তু আপনার দরকার হচ্ছে এখানে গ্রাফিকের জিটা দরকার, কিন্তু আপনি এটা কি করে করবেন? আপনি চাচ্ছেন যে এইভাবে আপনি করবেন না, এটা নাড়াবেন না, কিন্তু তাহলে আমি কিভাবে করব? ওকে, আপনি শুধুমাত্র কিবোর্ডের স্পেস বাটনটা চাপেন। স্পেস বাটনটা যখন চাপবেন তখন দেখবেন এরকম একটা হ্যান্ড শো করছে আপনার মাউস পয়েন্টে। তখন আপনি জাস্ট এখানে মাউসটা ড্র্যাগ করে মাউসটা চেপে ধরে আপনি যেখানে নিয়ে যাবেন এখানে এটা সেখানেই চলে যাবে। তো এই হচ্ছে মোটামুটি জুম ইন অ্যান্ড জুম আউটের অপশনগুলো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.